বাড়িতে গেলাম ঈদের ছুটিতে। একজন বাবা আসলে কি না পারে, যতক্ষণ পর্যন্ত তার দুইটা পাও দিয়ে দাঁড়াতে পারবে ততক্ষণই পর্যন্ত সে নিজের কর্মটাকে এবং সাংসারিক জীবনটাকে লালন পালন করে। আজকে সে নিজেই কিন্তু অনেকটা অসুস্থ, তারপরও চারটা গরু নিয়ে প্রতিটা দিন যেন একটা পিঁপড়া খেলার মতো। এত শক্তিশালী চারটা প্রাণীকে যে সামলানো, এটা বুদ্ধি ও মেধার পরিশ্রমে আছে। আজকে এই মেধাটা একজন বিসিএস দিয়েও এই মেধাটা অর্জন করা যায় না।
ওটার তো ফুটে গাড়াই হয় না।
আমাদের বাবার জন্য অবশ্যই দোয়া করা উচিত, যাতে বেঁচে থাকে।
হ্যাঁ।
আমরা হয়তো এই যুগে এতটা পরিশ্রম বা এতটা কৌশল বা এতটা আবেগহীন বা সাংসারিক জীবনের প্রতি ঝাঁপিয়ে পড়া, ছেলে সন্তানদেরকে মানুষ করা এবং মা বাবাদেরকে দেখে রাখা এবং দেশকে চালানো এবং সমাজ রক্ষা করা, ধর্মীয় কাজ রক্ষা করা, সব কিছু পার হয়ে আজকে এই পর্যন্ত এখনও এই গরু ছাগলের খুঁটি ধরেই বেড়াচ্ছে, ধান চাষের দিকে আগাচ্ছে, সমাজের দিকে আগাচ্ছে, দিনের রোজগার কিভাবে হবে, দিনে কি খাবে, কাল কি খাবে, এই মাসের বিভিন্নভাবেই আজকে পরিশ্রম করে এতটুক আগিয়ে যাচ্ছে, যার মূল্যটা আসলে আমরা দিতে পারি না। তাই বসে বসে নিজে ভিডিওটা করার কারণ হলো যে এই স্মৃতিগুলো যাতে একদিন আমরাও তাদের মতো হয়ে দেখতে পাই, বুঝতে পারি। সময় অফিসে যতটুকুই যাক না কেন, অন্তত মোবাইলটার দিকে তাকালেই মনে হয়।